এই বুকে হাত দে, ready one two three. হ্যাঁ
करो हाथ जोड़ के मैं।
আমার সোনার বাংলা, আমি তোমার।
বাংলাদেশে হাজার কিছু হয়ে যাওয়ার পরও বাংলাদেশের মানুষ হাসির কিছু যে রেখে যাবে না, সেটা কি হয়?
ভাই আপনারা মধ্যে পরিবেশ নষ্ট করেন না ভাই, প্লিজ।
সে না হয় প্রকৃতির ডাকে চাপ সহ্য করতে না পেরে রাস্তায় প্রকৃতি মুক্ত হতে গিয়েছে, আর এই দিক দিয়ে স্বাধীন দেশে স্বাধীনভাবে একটু চুরি ডাকাতি করতে যাবে, সেটার মধ্যেও যখন ছাত্র জনতা এসে বাধা দেয় তখন কেমন লাগে।
चीटिंग करता है तू।
বাধা দিছেন এটা না হয় মেনে নিলাম, কিন্তু এই দিক দিয়ে স্বাধীনভাবে যে একটু কথা বলবে সেটাও তো বলতে দিচ্ছেন না।
সম্মানিত এলাকাবাসী,
হ্যাঁ আবার তো
সম্মানিত এলাকাবাসী,
তোর বাপ্পা আশেপাশে ঘুরতাছে,
আমাদের এলাকায় চোর বাটপার ঘুরতেছে।
बड़ा हरामी हो बेटा।
জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপই হলো বিয়ে, সেটা হয়তোবা আমাদের কপালে হয়ে ওঠেনি। আর এইদিকে একজন বিয়ের সুযোগ পেয়েও ট্রাফিক আইন মেনে কি সুন্দর বিয়ে করতে যাচ্ছে।
যাকে তুমি ফিল করতে পারো, যাকে দেখলে মেন্টাল পিস পাওয়া যায়, just get marry to her, তা না হলেই ভেজাল।
কিন্তু ট্রাফিক আইন যে মানা কতটা কষ্টকর আমি ওনাকে না দেখলে বুঝতামই না।
পুলিশরা কতটুকু কষ্ট করতো সেটা আমরা এখন বুঝতেছি। আমরা সত্তর জন আশি জন মিলে একটা সিগন্যাল কন্ট্রোল করতেছি, অফকোর্স আমাদের কষ্ট হচ্ছে।
চেহারা ছবি সুন্দর হয় না, যে বিপদে পড়ছি খালি সম্বন্ধ আসে।
হ্যাঁ, এখন এখন পুরোটাই ক্লিয়ার আমি, হ্যাঁ বুঝতে পারছি, খুবই কষ্টকর ট্রাফিক আইন মানা।
গজব বেইজ্জতি হ্যায়।
এই বুঝতে পারা নিয়ে এক এলাকায় চোর ধরেও এলাকার মানুষ বিপদে পড়ে যাচ্ছে।
এবার দেখি সাইড দাও তো, তুমি তুমি আমাকে বেশি মারছো ভাই, তুমি আমাকে বেশি মারছো সব কথা ভাই, আরো মারবো, আছে তোমারও।
না, এত মারা কিন্তু ঠিক হয় নাই, এত মারা ঠিক হয় নাই। সে স্বাধীনভাবে চুরি করবে, এত এত মারা কি ঠিক হয়েছে? স্বাধীনভাবে চুরি করতেছে না।
তুমি এসব কি বলছো?
যাক, সবারই কম বেশি না হয় একটু অভিযোগ শুনলাম, একটু অন্যভাবে অভিযোগ দেখি কে কেমন বলতে পারে।
এক দুই তিন চার।
আমি এটা সত্যি মোটেও প্রস্তুত ছিলাম না, আমি কিন্তু শুনি না, আমি কান ধরেই আসছিলাম। আমাকে কেউ ভুল বুঝবেন না।
ও মা, মনে হচ্ছে তুমি সদ্য নবজাত শিশু, কিছুই বুঝো না।
তোমরা চোরাচুরি মারামারি যাই করো না কেন, ওই ডাকাতের ডিজে গানগুলো কিন্তু সেই ছিল।